বাজার থেকে কেনা চালের গুঁড়া দিয়ে সহজে বানিয়ে নিলাম সাজের পিঠা। দর্শক, পিঠাগুলো খুবই নরম আর ফুলকো হয়েছে। একদম ঝটপট আর অল্প সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাগুলো কিভাবে বানালাম দর্শক, চলুন আমরা দেখি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। আধা কেজি চালের গুঁড়া ভিজিয়ে নিয়েছি হালকা গরম পানি দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে ঠিক গোলাটাকে এভাবে করে গুলে নিয়েছি। গ্যাসের চুলায় সাজ বসিয়ে সাজ গরম করার পর তেল দিয়ে ভালোভাবে সাজটাকে মুছে নিয়েছি। এরপর পিঠার শেপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে ভেজে নেব সবগুলো পিঠা। সাজের পিঠা দর্শক আমাদের সবারই অনেক পছন্দ। শীতের সময় এই পিঠাটা খুব বেশি প্রচলন থাকলেও আমরা বছরের অন্যান্য সময় কিন্তু এই পিঠাটা বাসা বসে বানিয়ে খেতে পারি সহজেই। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন দর্শক, কত সুন্দরভাবে ফুলে গেছে পিঠাগুলো। এবার এগুলো তুলে নিচ্ছি। প্রতিটা পিঠাই অনেক সুন্দরভাবে ফুলেছে। আমরা মেহমানদারিতে কিন্তু ঝটপট এই পিঠাগুলো বানিয়ে পরিবেশন করতে পারি। চুলার আঁচ এবার একটু কমিয়ে দিলাম। এবার সবগুলো পিঠা তুলে নিয়ে একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। যারা সাজের পিঠা বানাতে খুবই ঝামেলা মনে করেন তারা একবারের জন্য হলে এইভাবে বানিয়ে দেখেন কত সহজভাবে তৈরি করা যায় সাজের পিঠা। গরম গরম সাজের পিঠা আমরা চা দিয়ে, যে কোনো প্রকার মাংস দিয়ে অথবা গুড় দিয়েও খেতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।